বলেন, আমাদের বানাইছেন কে? সুন্দর করে না অসুন্দর করে? আহারে, আল্লাহ তাআলা বলছেন, মানুষ, তোমাদেরকে আমি নিজের হাত দিয়ে বানাচ্ছি, ফেরেশতাকে বানাচ্ছি মুখের ফুৎকার দিয়ে, জিন জাতিকে বানাইছি আমি আল্লাহর নির্দেশ দিয়ে, আর মানুষকে স্বয়ং আমি আল্লাহ বানাচ্ছি আমার নিজের দুই হাত দিয়ে। আর একটু জোরে সুবহানাল্লাহ। এখন মানুষের দাম বেশি না জিন জাতির দাম বেশি না মানুষের দাম বেশি? মানুষ। কিন্তু সব মানুষ না, মানুষ আর অমানুষ এই দুইটা জাতি এক হইতে পারে না। কিন্তু দুইটাই বানাইছেন কে? আল্লাহ। প্রথম মানুষের নাম কি? আদম। আপনাদের কি হয়? যেন আব্বা কইতে শরম কয়। তিনি আমাদের পিতা হন। আপনাদের পিতা কয়জন? একজন। হাই রে সুবহানাল্লাহ, পিতার খবরও জানি না। মানুষ কেন এত দামি হলো? এই মানুষকে খুব আদর যত্ন করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মানুষের সৃষ্টি এটা জান্নাতের ভিতরে, সিদ্ধান্ত জান্নাতের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সেমিনার করছিলেন তিনটি, তার মধ্যে একটা সেমিনার করলেন জান্নাতের ভিতরে। দর্শক ছিলেন ফেরেশতারা, আর যিনি উপস্থাপন করছিলেন তিনি স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ আমার পয়গম্বরকে ডাক দেয়, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ পয়গম্বর, নবী গো, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা, যখন আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি জমিনে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে মানুষ প্রেরণ করতে চাই, খলিফা বানাইতে চাই। এ বয়ান আপনারা জানেন, আমি সংক্ষিপ্ত আকারে করে নিয়ে আসতে চাই। আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন খলিফা বানাবো। এখানে মানুষের কথা বলা হয় নাই, আল্লাহ সরাসরি মানুষ তৈরি করবেন কথাটা উল্লেখ না করে শুধু এতটুকু বললেন, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। এই জমিনে পাঠাবেন খলিফা। এ কি কাপড় কাটা খলিফা না মানুষ খলিফা? এটা হলো আরবি শব্দ, যার ব্যাখ্যা মুফাসসির কেরাম অনেক করেছেন। প্রথমত এই শব্দের অর্থ হলো প্রতিনিধি। বলেন নাম কি?
এই প্রতিনিধি হবে মানুষ। আল্লাহ এতটুকু ব্যক্ত করার পরে ফেরেশতারা একমত না দ্বিমত ছিলেন? ইনডাইরেক্ট, ডাইরেক্ট কয় না, বানায়েন না। এতটুকু বলে, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ এমন কি বানাইবেন যারা ফিতনা সৃষ্টি করবে, রক্তপাত, খুন খারাপি, দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে। এতটুকু বলে ক্ষান্ত হয় নাই, তারপরে বলল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আমরা আপনার তাসবিহ তাহলিল আদায় করছি, আপনার হামদে বাড়ি তাআলা আদায় করছি। এত কিছু বলার পরে আল্লাহ তাদের মতামত শুনে তিনিও ডাইরেক্ট তার মতামত ব্যক্ত করলেন, আল্লাহ ইন্নী আ'লামু মা লা তা'লামুন। চিৎকার দিয়ে জোরে কন মারহাবা। আল্লাহ বললে, ইন্নী আমি, আ'লামু জানি, মা লা তা'লামুন তোমরা সেটা জানো না। এবার বলুন তো সবচাইতে বেশি জানেন কে? আর একবার জোরে। আল্লাহর জ্ঞান আর মানুষের জ্ঞান তো সমান। হ্যাঁ? আরে আল্লাহ কত বড় জ্ঞানী। উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আমি আপনাদের কাছে বিরক্ত করব না, সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ তাআলার জ্ঞানের পরে সবচাইতে বেশি জ্ঞানী করছি মানুষকে। জোরে কন কাকে? মানুষ হলো সবচাইতে আল্লাহর পরে বড় জ্ঞানী। কত বড় জ্ঞানী! আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাবেন, বানানোর পরে বানাইবেন কি দিয়া? একটু বলেন। মাটি দিয়ে। বলেন কি দিয়ে? মাটি। আল্লাহ কত বড় ইঞ্জিনিয়ার, কেমন প্রকৌশলী, কেমন মাটি দিয়ে মানুষ বানাবেন। পৃথিবীতে আদম থেকে শুরু করে অর্ধ মুহূর্ত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসছে সবার চেহারা তো একরকম নাকি? কারোর চেহারা একরকম নয়, কারোর ভাষাও একরকম নয়, এক একজনের সুর এক এক রকম, এক একজনের তাকানো এক এক রকম, এক একজনের অভ্যাস এক এক রকম। প্রত্যেকটি মানুষের আল্লাহ এক একটা বৈশিষ্ট্য দিয়ে বানাবেন। এই বানানোওয়ালা সবচাইতে সকল মানুষের আদি পিতা নাম হলো আদম সফিউল্লাহ। আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন জান্নাতের ভিতরে আল্লাহ কোন ফেরেশতা দিয়া, জিন জাতি দিয়া দামি জান্নাত উদ্বোধন করবেন না, উদ্বোধন করবেন যাকে দিয়া, ওই জাতির নাম হলো মানুষ।